আমি একজন ছোটখাটো Content Creator হিসাবে আজকে একটা কথা বলতে চাই। হয়তো এই ভিডিও যারা দেখতেছেন অনেকেই আমাকে চেনেন না, বাট আপনারা আমাকে চিনে রাখেন। এবং বাংলাদেশের যত বড় বড় Content Creator রয়েছেন, যত বড় বড় ইনফ্লুয়েন্সার রয়েছেন, সবাইকে আপনারা চিনে রাখুন। এই দুঃসময়ে বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে কে আমাদের বাংলাদেশের মানুষের পাশে ছিল না? যখন বাংলাদেশ স্বাধীন হবে, আপনারা ভুলে যাবেন না যে এই সময়ে, এই দুঃসময়ে আমাদের বাংলাদেশে কোন Content Creator, কোন সেলিব্রিটি আমাদের বাংলাদেশের এই দুঃসময়ে ছিল না। আপনারা শুধু তাদের পরিচয় এবং তাদের চেহারাটা মনে রাখুন। কারণ আমরা অনেক সময় দেখেছি বাংলাদেশের ছোটখাটো বিষয় নিয়ে তাদের অনেক উদ্বেগ, উত্তেজনা, তারা হেল্প করে, মানুষের পাশে গিয়ে দাঁড়ায়। আজকে এই মুহূর্তে বাংলাদেশের দুঃসময়ে যারা এখন আমাদের ছাত্র সমাজ, বাংলাদেশের সাধারণ জনগণের পাশে নেই, যখন বাংলাদেশ স্বাধীন হবে, আপনারা মনে রাখবেন যেন এদের মতো সেলিব্রিটি, এদের মতো ইনফ্লুয়েন্সার, এদের মতো মানবতার ফেরিওয়ালা যেন আমাদের বাংলাদেশে আবার রুখে দাঁড়াতে না পারে। শুধু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা প্রত্যেকটা সেলিব্রিটি, প্রত্যেকটা ইনফ্লুয়েন্সার সবাইকে আপনারা চিনে রাখেন, তাদের কথাগুলো মনে রাখেন, যেন বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে নতুন করে কোনোভাবেই আবার না আসতে পারে। একটা একটা করে প্রত্যেককে বয়কট করা হবে। এটা আমি একজন ছোটখাটো Content Creator হিসেবে প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা যারা এই সময়ে পাশে নেই, আমাদের সুসময়ে তাদেরকে আমাদের পাশে চাই না। প্রত্যেককে এই কথাটা মাথায় রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।